দাম চাচ্ছেন কত জোড়া?
দাম তো
ভাই দাম চাইছি 70,000।
70,000।
হ্যাঁ
মিশা কথা বলে কোনো লাভ নাই।
হ্যাঁ, 1,70,000।
কত যাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 105।
জোড়া হলো 220।
দাম করতেছে 65, 70, 75।
যেমনটা গরুর হাটে অনেক অনেক গরু উঠছে 2025 সালের কোরবানি ঈদ উপলক্ষে। আমার সামনে দুইটা গরু আছে, এই দুইটা গরুর মালিকও আছে আমার সাথে। তো এটার দাম কেমন চাচ্ছে এবং দাম কত বলতেছে বর্তমান হাটে?
দাম চাইছিলাম 220 জোড়া।
জোড়া জোড়া হলো 220।
দাম করতেছে 65, 70, 75।
2,20,000 দাম চাচ্ছেন জোড়া, এখন বলতেছে 1,65,000, 70,000। মাশাল্লাহ মাশাল্লাহ। এখন মানে কত হলে ছাড়বেন আপনি?
80, 85।
80 বা 85 হলে ছাড়বেন। এর দুইটা তো অনেক বড় গরু ভাই, এত কম কেন?
বড় বাজার নাই, গ্রাহক নাই ভাই।
এটার ওজন কত আছে? এটার কত কত কেজি মাংস হবে?
এটা কত হবে? 3 মণ আনি আছে,
3 মণ মাংস হবে। এবং ওইটা
ওটা 3 মণ 10।
3 মণ 10 কেজি। দুইটাই কিন্তু একই সাইজের, 10 কেজি বেশি কম, ঠিক আছে। তো কত হলে ছাড়বেন বললেন?
80, 85।
80,000 বা 85,000। মানে দুইটাই তো কোরবানির জন্য পারফেক্ট রেডি আছে।
হ্যাঁ হ্যাঁ, কোরবানি দাঁতে নেই ভাই, ওটা যাচ্ছে, বয়স হয়ে গেছে, কোরবানি বয়স হয়ে গেছে।
দাঁতছে? দাঁতে না, কিন্তু বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর দুইটা গরু। কিন্তু মানে এই কোরবানির আগে দুইটা গরুর তো মানে কমসে কম 2 লাখ টাকা হওয়ার কথা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু 3 মণ করে মাংস বা 3 মণ 10 কেজি করে মাংস, ঠিক আছে।
3 মণ বসে 2 লাখের বেশি হওয়ার কথা।
তো আপনি কি কিনে বিক্রি করেন নাকি বাসায় পালছেন?
গ্রাহক নাই, গপ্প নাই। আমরা কিনে আনছি ভাই,
কিনে আনছেন। কোন জায়গা থেকে আনছেন ভাই?
কিনে আনছি, বাড়ি হলো চরকৃষ্ণপুর।
চর কৃষ্ণপুর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইটাই আনছেন?
দুটি আনছি।
দুইটাই আনছেন, মাত্র আসলেন?
না আসছি অনেক আগে।
আসছেন অনেক, দামাদামি করছে। কত দুইটা কত বলছে?
কয় 160, 65, 70।
1,60,000 বা 65,000। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। তো এই পাশে দেখতেছেন আরেকটা গরু আছে সাদা এবং অস্ট্রেলিয়ান জাতের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার গরুটা দেখে ভালো লাগলো। কত যাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 105।
105। এটার ওজন আছে কত?
এটা ওজন কত?
3 মণ।
3 মণ হবে।
3 মণ হবে আর কি।
3 মণ হবে।
তো এটা কোরবানির জন্য রেডি নাকি দাঁতছে?
হ্যাঁ, না এটা দাঁত বড় নাই, তারপরে কোরবানির লেগে কারণ চলবো।
চলবো আর কি, বয়স হয়ে গেছে।
হ্যাঁ, বয়স হয়ে গেছে।
হ্যাঁ, কোরবানির জন্য মূলত কত দিনের বয়সের গরু লাগে?
কোরবানি দিতে হয়তো মানে বয়সের দিকে মনে করেন হয়তো না দাঁতলে শিংটা 4 আঙ্গুল হলে হয়।
শিং 4 আঙ্গুল।
এটা মনে হ্যাঁ, এটা শিং হয়ে গেছে 1.5 বছর বা 18 মাস 20 মাস এরকম হলেও হয়।
হ্যাঁ, এটা তো শিং হয়ে গেছে, 1.5 বছর হয়ে গেছে, 18 মাস এরকম হইলেও হয়। তো এটা কত হলে বিক্রি করবেন?
এটা 85 দাম বলতেছে, আর 87-88 হলে বিক্রি করার একটা এই।
87-88 হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। এবং এ পাশে দেখতেছেন দুইটা গরু দামাদামি হচ্ছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, গরু কার এটা আপনার?
নিয়ে আমি বাড়ি যাই জানিস
আমার।
আপনার দাম চাচ্ছেন কত জোড়া?
হ্যাঁ, দাম তো
ভাই, দাম চাইছি 70,000।
70,000।
হ্যাঁ
মিশা কথা বলে কোনো লাভ নাই।
হ্যাঁ, 1,70,000।
1,70,000 দাম চাচ্ছেন। কত বলতেছে এখন?
উনি 60 কইতেছে।
60 হইতেছে।
60 কইতেছে। আচ্ছা আচ্ছা, 60 বলতেছে।
ফাঁকা ভাগে কোনো ওই ফাঁকা ভাগে দাম করে কোনো লাভ নাই।
কত হইলে ছাড়বেন মূলত?
মূল হইলে আমরা মনে করেন টাকা দিতেছে, দেখি কত দেয় ভাই।
দিতেছে মানে দামাদামি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হয়ে গেছে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।